ইয়েমেনের সশস্ত্র বাহিনী আবারও ইসরায়েলকে কঠোর হুঁশিয়ারি দিয়েছে। যদি Israel আবার গাজায় সামরিক অভিযান শুরু করে, ইয়েমেনে সরাসরি যুদ্ধক্ষেত্রে নামবে, জানালেন ব্রিগেডিয়ার জেনারেল ইউসুফ হাসান আলনি। তিনি বলেন, যদি শত্রুরা গাজায় যুদ্ধ পুনরায় শুরু করে, আমরাও ফের যুদ্ধক্ষেত্রে ফিরব। Ansarullah নেতা Abdul Malik al-Houthi বলেন, ইয়েমেনিরা আগের চেয়ে আরও অনেক শক্তিশালী হয়ে উঠছে এবং নতুন সংঘর্ষের জন্য প্রস্তুত। অক্টোবর মাস দুই হাজার তেইশ থেকে Yemen লোহিত সাগরে ইসরায়েলি জাহাজে হামলা চালাচ্ছে। মধ্যপ্রাচ্যের পরিস্থিতি আরও উত্তপ্ত হচ্ছে। ইয়েমেনের সতর্কতা ইসরায়েলের জন্য নতুন চাপ। ফিলিস্তিনের পক্ষে দাঁড়িয়ে Yemen জানিয়েছে, তাদের প্রতিরোধ কখনো থামবে না। আল Houthi আরও বলেন, আমরা শত্রুর সঙ্গে নতুন রাউন্ডের মুখোমুখি হওয়ার দ্বারপ্রান্তে এসে পৌঁছে গিয়েছি। তথ্যসূত্র প্রেস টিভি। আপনার মতামত কি? এই হুঁশিয়ারি কি বাস্তবে বাস্তব যুদ্ধের রূপ নেবে? চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে জনতা ভয়েসের সাথেই থাকুন।